আলহামদুলিল্লাহ ডান টিকিট দেশের জন্য, দেখেন আলহামদুলিল্লাহ ডান, টিকিট ডান। দেশে আসছি আমরা সবাই
গ্যাংস্টার বানিয়ে আসবো বাংলাদেশে,
ইনশাআল্লাহ।
জীবনের প্রথম দেশে যাইবো জীবনের।
হ্যালো গাইস, আজকে আমরা যেতে চলেছি বাঙালি মার্কেটের মাঝে। আর ওই জায়গায় গিয়ে যাওয়ার পরে আমরা আজকে টিকিট কাটবো দেশে যাওয়ার জন্য, বাংলাদেশে যাওয়ার জন্য। সো আজকে মিটু যাবে দেশের মাঝে। সো সবাই সাথে থাকেন এবং দেখেন পুরো ভিডিওটা, আশা করি সবার ভালো লাগবো। এখন আমরা যাচ্ছি দোকানের ভিতরে, আমরা টিকিট কাটার জন্য আর কি। এই দোকানের ভিতরে দেখবো যে টিকিট যদি দামে দরে বনে তাহলে ইনশাল্লাহ আমরা নিয়ে নিব ইনশাল্লাহ। তো গাইস আমরা অলরেডি দুইটা তিনটা দোকান ঘুরে ফেলাইছি, এখন আমাদের টিকিটের ভাও হইতেছে না মন মতো, যেরকম আমরা খুঁজতেছি ওরকম পাইতেছি না। হবে হবে ইনশাল্লাহ, হবে ইনশাল্লাহ, দেখা যাক, আমরা খুঁজতে থাকি একটু পাওয়া যাবো। কারণ এই জায়গায় প্রচুর প্রাইস, মানে অনেক হাই প্রাইস করতে থাকে এরা, কিন্তু এই লেভেলে তো পুরো মানে সম্ভব না, অনেক দাম বলতেছে। আর ঈদের পরে তো এখন এই জন্য হয়তো একটু দাম বেশি। সো দেখা যাক, আরো এক দুইটা দোকান দেখি পাওয়া যায় কিনা, যদি কমের মাঝে পরে তাহলে নিয়ে নিব ইনশাল্লাহ।
আপনারা দেখেন আমার ফ্রেন্ডের টিকিট কেটে ফেলাইছি, সবকিছু ডান অলমোস্ট। এই দোকানটায় আমাদের বাঙালি একটা ভাই আর কি, তাদের কাছ থেকে আমি সবসময় টিকিট কাটি। অনেক সুন্দর একটা টিকিট হয়েছে। কালকে সন্ধ্যা 6টায় ফ্লাইট, বাংলাদেশে যায় নামবো সকাল 8টায়, ভোর সকাল 8টায় আর কি, সকালবেলায় 8টায়। আর দোকানটা হইতেছে এইটাই।
সুন্দর ফ্রেশ কার্টুন নিবেন।
10টায় কোনটা চান?
ভাঙ্গা 20 কিলো 35 কিলো
একটা 15 কিলো, একটা 20 কিলো। ভাঙাচুরা না, বালা কার্টুন।
এই যে কে যাবে
ফ্রেশ সুন্দর আর ব্যাগ হলো 7 কিলো।
ব্যাগের ভিতরে 7 কিলো, 10 কিলো দিয়ে দিলে
রাত 8:30টায় মালামাল আছে না নাই?
না, জরিমানা দেয় না।
সো গাইস আলহামদুলিল্লাহ ডান টিকিট দেশের জন্য। দেখেন আলহামদুলিল্লাহ ডান, টিকিট ডান। দেশে আসছি আমরা সবাই। হ্যাঁ মিঠু নাও তোমার টিকিট।
পেয়ে গেল
আলহামদুলিল্লাহ, অবশেষে দীর্ঘ 3.5 বছর পরে আমি দেশে যাওয়ার জন্য হাতে টিকিট পাইলাম, ঠিক আছে। আমার কাছে অনেক আনন্দ লাগতেছে, অনেক ভালো লাগতেছে। এখন মনে করেন আমি
মিঠু জীবনের প্রথম দেশে যাইব, জীবনের ওর টিকিট কাটা হয়েছে কত কত টাকা নিছে মিঠু?
ওই তো 2100 টাকা।
2100 রিয়াল, 2100 রিয়াল।
2100 রিয়াল নিছে টোটাল। এখন বর্তমানে কালকে সন্ধ্যা 6টায় ফ্লাইট ওরে বিদায় দিব একটু পরে। ওর সামথিং কিছু সামান আছে, প্রাইভেট সামানও আছে, দিয়া দিব ওরে।
সো গাইস সবাই লাইক কমেন্ট করেন, বেশি বেশি সাবস্ক্রাইব করলে আমিও আসতেছি দেশে কয়েকদিন পরে ইনশাআল্লাহ,
আমরা সবাই আসতেছি, একটা গ্যাংস্টার বানিয়ে আসবো বাংলাদেশে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এখন আমরা হচ্ছে যাচ্ছি ওই মাসুমের গ্লাস পেপার লাগানোর জন্য।
আমার ফোনের গ্লাস পেপারটা চেঞ্জ করতে যাব, সরি লাগাইতে যাব।
ও যে টেম্পার গ্লাসটা ছিল ওইটা হইছে ওই নষ্ট হয়ে গেছে আর কি, পইরা ফাইটা গেছিল। সো এখন চেঞ্জ করবো। আমরা যেহেতু আসছি পাশাপাশি ওইটাও চেঞ্জ করে নিয়ে যাই একসাথে। গাইস এখন আমরা যেতে চলেছি হচ্ছে এয়ারপোর্টের উদ্দেশ্যে। দেখেন সামনে এয়ারপোর্টের গেট আছে ওইটা। এখনই আমরা যাব এয়ারপোর্টের ভিতরে ইনশাআল্লাহ। সো গাইস দেখতে পাচ্ছেন ওই যে সামনে হচ্ছে এয়ারপোর্ট। আমরা একটু পরে এয়ারপোর্টের ভিতরে যাবো জিনিসপাতি সবগুলা নিয়ে। সো একটু পরে আমরা জিনিসপাতি নামামু, নামানোর পরে ইনশাআল্লাহ আমরা এয়ারপোর্টের ওই সামনে এয়ারপোর্টের ভিতরে যাবো ইনশাআল্লাহ। দেখেন এইখানে সুন্দর একটা জিনিস আছে, জিনিসটা হচ্ছে এই যে এই বাটনে ক্লিক করলে একটা রিসিট আসবো আর কি, ওইটা হচ্ছে পার্কিং করার জন্য, ঠিক আছে? এটা আর কি গাড়ি পার্কিং করার জন্য ওইটা থেকে রিসিট নিতে হয়, আর যতক্ষণ থাকবেন ততক্ষণ টাকা দিতে হইব। এই জায়গায় গাড়ি রাখলে গাড়ি নিয়ে যায়। তো গাইস নামিয়ে গেছি আমরা এখন। এখন আমরা আরাবিয়া নিয়ে যাইতেছি, মানে টলি নিয়ে যাইতেছি ওই ব্যাগ নেওয়ার জন্য, কারণ ব্যাগ তো আর হাতে করে নেওয়া যাবে না, এত বড় ব্যাগ। হ্যাঁ মাসুম, এখন খুঁজতে হইব যে কোন জায়গায় আছে ট্রলিটা।
বড় ব্যাগ সামনে আছে ওই জায়গায় সব ট্রলি।
ট্রলি ওই জায়গায় মনে আছে, দেখি পাওয়া যায় কিনা খুঁজে, নাহলে হাতে করে নিয়ে যেতে হবে এত বড় বড় ব্যাগ দুইটা। এত অবশেষে খুঁজা পাইলাম একটা আরবিয়া, আমরা পুরোটা খুঁজা পেলাইছি এয়ারপোর্ট, মাত্র একটা পাইছি আরবিয়া খুঁজা। হ্যাঁ মাসুম?
নতুন ফ্লাইট নামছে তো এই কারণে আরবিয়া সব নাইকা সব নিয়ে গেছে গা সবাই। তারেক আজকে চলে গেতাইছে নেহায়া হইয়া কান্দন দাসকে ও কান্তাইছে, ও আজকে নেহায়া গেতাইছে গা দেখে, সরি নেহায়া তো কইলে কেউ বুঝবো না, মানে ও একদম এক জেটে চলে যাইতেছে আর কি। আর বাসায় সবাই না জানিয়া যাইতেছে।
তো গাইস আসছি এখন বাংলাদেশে, আমার ফ্যান ফলোয়ার যারা আছেন এয়ারপোর্টে ফুলের মালা নিয়ে অপেক্ষা করেন, ঠিক আছে?
ওর ফ্যান ফলোয়ার যারা আছে সবাই জুতার মালা নিয়ে ওর জন্য ওয়েট করেন।
গাইস আলহামদুলিল্লাহ আমরা মিটুরে দিয়ে আইসা পড়ছি, ও এখন চলে যাইবো।
আমার মনটা অনেক খারাপ, কারণ দেশে যে যায় ফ্রেন্ড হই আর বা কেউ যায় কি এয়ারপোর্ট আইলে তো সবারই একটু মন খারাপ হয়, মনে হয় যেন আমি কবে যাবো বাংলাদেশে আবার।
আমরা যাইতে পারতেছি না, আল্লাহ বার কর কোনদিন যাবো ইনশাল্লাহ, আমরাও যাবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, কিছুদিনের ভিতরেই যাবো ইনশাল্লাহ।